এ কাপ নেবেন নাই, কাপ নেবেন নাই, এ কাপ নেবেন নাই।
ও ভাই, ওতে কি?
ও ভাই, এ তো কাপ।
তা আমরা নেবো, এই জায়গায় বসো।
ওই কিরে, ওই কিরে, একের কাপ, একের কাপ, আসেন আসেন, ওই কিরে, ওই কিরে, একের কাপ, একের কাপ, আসেন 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 ভাই আসেন। পড়লে ভাঙে না, ভাঙলে জোড়া লাগে না, একের কাপ, ওই কিরে, একের কাপ, আসেন আসেন, পড়লে ভাঙে না, ভাঙলে জোড়া লাগে না, আসেন।
ও ভাই, তোমার এ কাপ কত?
চার দিয়ে দুশো টাকা, আর আটটা নিলে দেড়শো টাকা।
এ ভালো কাপ তো।
একের কাপ, একের কাপ, এ ভাঙলি কিচ্ছু হবে না, জোড়া লাগবে।
তাহলে চার দিয়ে দুশো টাকা, আটটা দেড়শো টাকা।
আটটা দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
তাহলে ভাই আমার আটটা দাও,
টাকা বের করো।
দাও আটটা দাও।
এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে,
হুম,
আর এই সাইড দিয়ে একশো পঞ্চাশ টাকা দেবা।
আচ্ছা, তাহলে আমি এটি থুয়ে আসতেছি।
তুই এই টাকা নিয়ে এসো।
এ ভাই, এই না আটটা কাপের টাকা দেড়শো।
দেড়শো টাকা, ঠিক আছে।
হ্যাঁ।
আমি বাড়ি ওষুধ কিনবো বলে এলাম। ঠিক আছে।
ও ভাই, তা তুমি কিরাম ব্যবসা করতে চাও? চারটি দুশো টাকা হলে আটটা আহ, দেড়শো টাকা হয় নাই? আটটা চারশো টাকা হয় না?
এ তুমি যাও দিন আনতে, তুমি তো আমার ব্যবসা করতে দেবো না দেখতে, সবসময় এসে কিরম করতে যাও আনতে।
হে লালু, আমার একই জায়গায় বাড়ি না, তা তুই ও বেটার দিন এরম করতিস কেন? ওই যা নিছি ওই থাক, তুই অত বুঝুত যাসনি।
হ্যাঁ তা, হ্যাঁ তা ও ও ও,
ও পাগল ঠাগল পাগলের মতো যাক, তুই আমায় লাভ হই, তুই আয় দি, তুই নিলি কটা নিয়ে আয়।
হ্যাঁ, তাই বললি কি ওইরকম করে নেওয়া যায় নাই? চারটি দুশো টাকা হলে আটটা দেড়শো টাকা কিরাম করে হয়? ও ভাই, হ্যাঁ তো তুমি কিরাম তুমি কিরাম ব্যবসা করতে চাও?
ভাই তুমি তো কিছু নেওনি, তুমি আনতে যাও দিন, আমার ব্যবসা তো তুমি করতে দেবা না দেখতিস, তুমি আনতে যাও।
ও ভাই, তা তোমার একটু ভুল হতি না? তুমি একটু হিসাব করে দাও দিন, তোমার ভুল হতি না?
ব্যবসাটা তো করতে দিলে না আজকে মোটে বার।
ও ভাই, ও ভাই, ও ভাই,
ও ভাই কি
ও ভাই, তা তোমার একটু ভুল হতি না? তুমি একটু হিসাব করে দাও দিন, তোমার লস হয়ে গেল না?
ভাই, সকালে যে সময় বাড়ায় আমরা ঘরেতে হিসেব করি, কাগজ কলম হিসেব করে নিয়ে বেড়াই। আমি চারটি কাপ বিক্রি করেছি দুশো টাকা, আটটা কাপ চারশো টাকা হয়। আমি নিস কত? একশো পঞ্চাশটা। আমার একটা একটা কাপ ভাই দশ টাকা করে কিনিস, তাহলে কত হতি আটটা কাপের দাম?
আশি টাকা,
আশি টাকা। আর বিক্রি করলাম কত?
দেড়শো টাকা,
তাহলে আমার কত লাভ হলো?
উম সত্তর টাকা।
ওই তো ভাই, যখন আমি ওই যে হাবলা ক্যাবলার ভাবতে কইছি চারটি কাপ দুশো টাকা, আটটা কাপ একশো পঞ্চাশ টাকা, আমার বসতে সময় লেগেছে? সময় লাগেনি, বিক্রি গেছে, লাভ হয়েছে দ্বিগুণ। এইটাই ব্যবসা ভাই, হাবলা কাবলা যুগ দিয়ে না দিলে ব্যবসা হয় না। তুমি মনে করিস আমার লস হয়ে গিয়ে? না।